ওনার বিষয়ে আমার আর বেশি কিছু বলতে হবে না, জনগণই বলে দিয়েছে ওনার বিষয়ে যে আপনি সেনা সেনা সেনাপ্রধান হিসাবে ছিলেন, তখন আপনি কোনো কথা বলেননি। তখন যদি আপনার সময় এত গুম খুন হয় তাহলে সেই দায়িত্ব আপনার। আপনার সিগনেচারই এই র‍্যাবের অফিসাররা পদায়ন পেয়েছে, র‍্যাবের অফিসাররা যে কোনো অর্ডার পালন করেছে আপনার অধীনে, সুতরাং আপনাকেই আহ এই প্রশ্নের জবাব দিতে হবে। আর আরেকটা হচ্ছে উনি বলেছেন যে আম, উনি কিছু করতে পারেননি, বিএনপি কিংবা জামাতের সাথে সংশ্লিষ্ট বলে মেধাবী অফিসারদেরকে সকলকে ডুম করা হতো, এটা উনি বলেছেন। তো বিএনপি জামাতের অফিসারদেরকে যদি ডুম করা হয় তাহলে তারা ছিলেন শুধু মেধাবী, আর বাকিরা যারা ছিল তারা ছিল সব মানে অমেধাবী, রাইট? তাহলে উনি কি ছিলেন? উনি তো ছিলেন সেনাপ্রধান, তাহলে উনি তো সব থেকে বড় মেধাহীন একজন মানুষ। হয়তো হতে পারে, না হলে উনি এই পনেরো দশ বছর পর আজকে এসে ওনার কেন মনে হলো যে ওই সময় এই ঘটনা ঘটেছিল? উনি তো পাওয়ার স্টেশন করেছেন সেনাবাহিনী থেকে যাওয়ার পর, ওনার পাওয়ার স্টেশন হয়েছে আওয়ামী লীগ গভর্নমেন্ট আমলে, ওনার ব্যবসা বাণিজ্য সবকিছু হয়েছে, উনি ইউনিভার্সিটি নিয়েছেন। তো ওনার তো মানে সাকসেসের এই সময়ে অভাব নেই। উনি খালেদা জিয়া, বেগম খালেদা জিয়াকে উনি বাসা থেকে যখন ওই ক্যান্টনমেন্টের বাসা থেকে যান হয়, উনিই ছিলেন প্রধান কারিগর। এগুলো কিন্তু আমার কোনো বক্তব্য না, এগুলো সোশ্যাল মিডিয়াতে ওনার ওনারা যারা একসাথে গ্রুপ করে কাজ করেছিলেন অ্যাগেনস্ট জিয়াউল আহসান, তারাই এখন এগুলো বলছে। আপনি তাদেরও দেখেন, আপনি এই কর্নেল মুস্তাফিজের একটা পোস্ট কালকে দেখবেন, উনি নিজেই বলেছে যে আইকেবি বেগম খালেদা জিয়াকে বাসা থেকে বের করে দিয়েছে। তা আপনারা সেই কথাগুলো যদি দেখেন তাহলে উত্তর পরিষ্কার যে মানুষ উনি হয়তো এখন এই বর্তমান।
আচ্ছা। পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটু আরেকটু শুধু আইকেবি আইকেবি যে ইট পাথরের কথা বলল জিয়াউল হাসানের মাথায়, এই সম্পর্কে আপনি আবার বিশ ত্রিশ সেকেন্ডে কিছু কথা বলেন।
জি, এই তো আমি বললাম যে এটা আসলে খুবই একটা আমার জানার আগ্রহ। আমি দেখতে চাই যে মানুষের মাথায় ইট হলে সেই ইটগুলো কেমন হয় দেখতে। আমি জানতে চাই, আমি আমি সেই ইটগুলোকে মিউজিয়ামে দিতে চাই। আমি লন্ডনের মিউজিয়ামে আমি সেই ইটগুলোকে নিয়ে যেতে চাই যে আপনারা দেখুন বাংলাদেশে মানুষের মাথায় এরকম ইট পাওয়া যায় এবং সেটার আবিষ্কারক আমাদের আইকেবি। একজন উনি সাবেক সেনাপ্রধান, একজন সাবেক সেনাপ্রধান বলেছেন, নিশ্চয়ই সেটা সত্য হবে। তা আমি সেটা দেখতে চাই।
গুরুত্ব আছে।
উনি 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 যেন খুব দ্রুত এটার একটা আম, আপনার স্ক্যান করে এই ছবিগুলো আমাদেরকে দেয়।
ওকে। আইকেবি আর হচ্ছে যে আপনি ওই যে আয়নাঘর সম্পর্কে জিয়াউল হাসানকে যেভাবে দায়ী করা হচ্ছে সেই বিষয়ে আপনি এক দুই মিনিট একটু বলেন।
আমি এটাও জানতে চাই আয়নাঘরের বিষয়টা আসলে কি, কারণ এ ধরনের ঘটনা যদি বাংলাদেশে ঘটে থাকে, হাজার হাজার মানুষকে গুম করা হয়, সে হাজার হাজার মানুষের লিস্ট আমি জানতে চাই, তাদের ঠিকানা আমি জানতে চাই, দেখতে চাই, বুঝতে চাই যে আসলে তারা কারা ছিল, তাদেরকে কেন গুম করা হলো, খুন করা হলো। এখন আপনারা বলছেন হাজার হাজার গুম খুন, কিন্তু গুম কমিশনের রিপোর্টেও এসেছে দুইশো সাত জন ফিরে আসেনি। এখন বাংলাদেশ একটা সতেরো কোটি মানুষের দেশ। আমরা ছোটবেলায় অনেক নিউজ দেখেছি যে হারিয়ে গেছে, এক অঞ্চল থেকে হারিয়ে গেছে, ষোলো বছর পরে ওরা এক অঞ্চলে বের হয়ে গেছে। অনেক মানুষ এমনিতেও হারিয়ে যায়, বিদেশ থেকে আসে অনেক বছর পর। আপনি যদি একটা গ্রাম থেকে মানুষ বাসায় যে কাজের লোক নিয়ে যায়, কাজের লোকও হারিয়ে যায়। মানে একটা মানুষ হারিয়ে গেলেই সব দোষ আইন শৃঙ্খলা বাহিনীর উপরে গিয়ে বর্তাবে, এটা কতটুকু যুক্তিযুক্ত? আর আরেকটা হচ্ছে যে বিভিন্ন এলাকায় সন্ত্রাসীরা নানান রকম ভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে একজন আর একজনকে হয়তো মেরে ফেলে। এগুলো বাংলাদেশের নিয়মিত ঘটনা, এগুলো অনিয়মিত ঘটনা। তার দায়ভারও কেন আইন শৃঙ্খলা বাহিনীকে নিতে হবে?